Hello friends, দেখো আমাদের পাড়াতে মাছ আলা এসেছে। আমি এই মাছ মাছআলা কাকাটার কাছ থেকে মাছ নিচ্ছি। কাকাটাকে বললে মাছগুলো কেটে দিতে, তা কাকা মাছগুলো কেটে দিচ্ছে।
দাঁড়া, ওইটা কেটে নিয়ে আমি দেখাচ্ছি। এসো সিলভার কাপ।
এই যে মাছ কাটা হয়ে গেছে, এখন আমি বাটিতে করে নিয়ে যাচ্ছি। এই যে আমার মেয়ের হাতে দিলাম, মেয়েকে বললাম ঘরে রেখে আয়। এই যে আমার ছোট মেয়ে।
হ্যাঁ, কি হলো মা?
এই যে আমি মাছ ধুয়ে নিলাম। আমার মেয়ে হাতে মেহেন্দি করছে। আর অতটা মাছ তো রান্না করে এক একবার তো খেতে পারবো না, তাই একটু বাটিতে রেখে দিচ্ছি ফ্রিজে, ওটা কাল হোক পরশু হোক খেয়ে নেব। এতটা মাছ রান্না করলে নষ্ট হবে।
মাছ রান্না করে আমার খাবে কি?
এই যে আমি অল্প মাছ নিয়েছি, এর মধ্যে আমি হলুদ লবণ দেব। মাছটাকে ভালো করে ভাজা করে নেব। হলুদ লবণ দিয়ে মাখাইয়ে মাখিয়ে নিলাম।
উতরা।
এখন আমার কড়াইয়ে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, মাছগুলো ছেড়ে দিলাম। আর এই যেটা হলো লাউ, স্বাদের লাউ।
হুম, না।
আজকে আমি মাছ দিয়ে আলু দিয়ে করবো না, মাছ দিয়ে লাউ দিয়ে করব।
হুম হুম
এই লাউগুলো আমি আলুর মতো পিস পিস করে কেটে নেব।
হুম।
এখন আমি আদা রসুন ছাড়াচ্ছি। মাছটা আমার প্রায় ভাজা ভাজা হয়ে এসছে।
ডিজাইন করছে।
এই যে দেখো কেমন মেহেন্দি করছে।
হুম।
এই যে এটা হলো আমার জায়ের মেয়ে। মাছ আমার ভাজা হয়ে গেছে। এখন এই যে আদা রসুন লঙ্কাগুলো আমার মিক্সিতে দিয়ে দিলাম। এখন মাছগুলো আমি তুলে নেব, লাল লাল ভাজা হয়ে গেছে।
এটুকু মশলা তা যদি গোটা গোটা হয়ে থাকে।
এই আদা রসুন লঙ্কাগুলো আমার মিক্সি করা হয়ে গেছে। এখন পেঁয়াজ দেবো ওই তেলেই। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন মশলাগুলো দিয়ে ভালো করে নাড়াবো। আর লবণ দেব, জিরের গুঁড়ো আর হলুদ, আর ওই মশলা বাটা জলটা দিলাম। ভালো করে নাড়িয়ে নিলাম। আর টমেটো কেটে দেবো একটা। ভালো করে মশলাটা কষিয়ে নেব। আমার মেয়েদেরকে বললাম ওইগুলো সবজিগুলো ফ্রিজে রাখ, তাই ওরা ফ্রিজে রাখছে। হুম। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি লাউগুলো দেব। লাউগুলো দিয়ে ভালো করে ওটাকে কষিয়ে নেব। লাউ আর মশলা একসঙ্গে কষিয়ে নেব।
বল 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 বল।
আমার লাউ কষানো হয়ে গেছে। এখন আমি জল দেব। এই যে জল দেব।
আমার তরকারি ফুটে গেছে, এখন আমি মাছ ভাজাগুলো দিয়ে দেব আর ঢাকা দিয়ে দেব। এই যে ঢাকা দিয়ে দেব। আমার ভাত ভাত হয়ে গেছে, ভাত আমি ফ্যান ঝাড়াবো। দেখো আমার ফ্যান ঝাড়ানোর কাঠটা কত সুন্দর, মানে হাতে ভাব লাগে না। আমি এরকম ছেড়ে দিলাম আর ফ্যান ঝাড়ানো হয়ে যায়। এই যে আমার মেয়েকে টাইম কলে জল এসছে, তা আমি জল তুলতে দিয়েছি।
নোংরা পড়ে বাস দিচ্ছে রান্নাতে।
এই যে আমার মেয়ে তেন্না তেন্না গান করে। আমার তরকারি হয়েছে কিনা আমি দেখি। দেখো আমার তরকারি হয়ে গেছে, এখন আমি একটা বাটিতে নামাবো। এই যে একটা বাটিতে নামিয়ে নিলাম। দেখো আজকের রেসিপি মাছ আর কুমড়ো মাছ লাউর ঝোল। আর এই যে আমরা খেতে বসেছি, আমার ছোট মেয়ে আর এই যে আমার আমার ছোট মেয়েকে খাওয়াবো।
সত্যি তুলছে কি?
বুনুকে খাও।
আমার মেয়ের আগে আমি খেয়ে নিলাম, ও গরম তো খেতে পারছে না, ওর মুখে ফু দিয়ে দিলাম। আর এই যে আমার বড় মেয়ে। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে আর সবাইকে ধন্যবাদ।